রাতে। পবিত্র কোরআন অনুযায়ী শবে কদরের রাত হল সব থেকে গুরুত্বপূর্ণ ও মর্যাদা সম্পন্ন রাত, কেননা এই রাতে ফেরেশতাগণ দলে দলে পৃথিবীতে নেমে আসেন। যখন একদল ফেরেশতা পৃথিবী থেকে চলে যান, তখন নতুন আরেকদল ফেরেশতা পৃথিবীতে নেমে আসেন। এই রাতে গোটা পৃথিবী ফেরেশতাদের মাধ্যমে পরিপূর্ণ হয়ে যায় এবং একটি জান্নাতি পরিবেশ তৈরি হয়। ফেরেশতাগণ প্রত্যেক মুসলমানের ঘরে ঘরে শান্তি ও বরকত নিয়ে আসেন, আল্লাহর রহমত বিতরণ করেন এবং ইবাদতকারী বান্দাদের জন্য দোয়া করতে থাকেন। পৃথিবী তখন এক প্রশান্তিতে ভরে ওঠে। এ রাত শেষ না হওয়া পর্যন্ত ফেরেশতারা পৃথিবীতেই থাকেন এবং সুবহে সাদিকের আগমনের সাথে সাথে তারা ফিরে যান। আর এই শবে কদরের রাতে আল্লাহ তাআলা আগামী এক বছরের জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ের তাকদির নির্ধারণ করেন, যেমন মানুষের রিজিক, কে বেঁচে থাকবে, কে মারা যাবে, সুখ দুঃখ, বিপদ আপদ, বৃষ্টি দুর্যোগ ইত্যাদি সম্পর্কিত বিষয়ে তাকদির নির্ধারণ করা হয়। তাই আমাদেরকে এই রাতে বেশি বেশি।